আগরবর আসনায়া বম্মন সতররা, আগরবর আসনায়া বম্মন সতররা, তুকইয়া বিদরি তখতে খুদারা, তুকইয়া বিদরি তখতে খুদারা। ইহকালে সব কিছু নয়, সামনে কঠিন পরকাল। ইহকালে সব কিছু নয়, সামনে কঠিন পরকাল। সুখ সেখানে নেক বন্দাদের, কষ্ট হবে পাপীর হাল। হায়াত কখন ফুরিয়ে যাবে ভাবছ নাকি কবু, জিন্দেগিটার হিসাব নিবেন পরকালে প্রভু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সুনামগঞ্জ জেলার ঐতিহ্যবাহী গ্রাম খলিফায়ে মদুনি মদফুনে মক্কি শেখে গাজীনগরী রহমতুল্লাহি আলাইহির জন্মস্থান, সুনামগঞ্জের সুনামধন্য শেখুল হাদিস আল্লামা নুরুল ইসলাম খান দামাত বারহাতুমের জন্মস্থান, বহু উলামায়ে কেরামের জন্মস্থান গাজীনগর দরগাপুর।
দরগাপুর বাৎসরিক মাদ্রাসার বালিকা বিদ্যালয়, ইসলামী বালিকা বিদ্যালয় টাইটেল মাদ্রাসার বাৎসরিক সভার সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সর্বস্তরের মুসলিম জনতা, পর্দার আড়ালের আমার সম্মানিতা মোহতরমা মা ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এমন এক মাহফিলের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন যে মাহফিলের মধ্যে আসলেই গুনাহ মাফ হইতে থাকে। বর্তমান যুগে আল্লাহ এবং রসুল পাওয়ার রাস্তা, বেহেশত পাওয়ার রাস্তা একমাত্র রাস্তা হইল এই দ্বীনি দরসগাহগুলা, কওমি মাদ্রাসা, হক্কানি রব্বানি উলামায়ে কেরামের রাস্তা। আমরা প্রত্যেকটা জিনিসের লাভ বুঝি, উপকার বুঝি। আইসক্রিম খাইলে লাভ আছে, আমরা আইসক্রিম খাই। পটুটু খাইলে লাভ আছে, পটুটু খাই। ইটালি গেলে লাভ আছে, গ্রিস গেলে লাভ আছে, গাং হাতরে নদী হাতরে গিয়ে উঠি, প্রত্যেক জিনিসের লাভ জানা আছে। আমরা যে মাহফিলের মধ্যে আইছি, যে ওয়াজও আইছি, এই ওয়াজও আইয়া বইলে কথা শুনলে লাভ কিতা জরুরি না জানা? এটা হয় বেরিয়া জুহুদ ইবাদত বেগুমা খাইরুল আমাল, বেরিয়া জুহুদ ইবাদত বেগুমা খাইরুল আমাল, এক জমানা সহবতে বা আউলিয়া है কুছ আওয়ার, এক জমানা সহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সালে তাআত বেরিয়া। কিছু সময় সঙ্গ লাভ করা সাথে অলিদের, কিছু সময় সঙ্গ লাভ করা সাথে অলিদের, খাঁটি এবাদত হইতে ভালো শত বছরের। হক্কানি রব্বানি উলামায়ে কেরামের সাথে কিছু সময় থাকা, কোরআন এবং হাদিসের মাহফিলও কিছু সময় বসা, 60 বৎসর থেকে 100 বৎসর নফল এবাদতির সওয়াব পাওয়া যায়। বসলেই সগিরা গুনাহ, জীবনের সমস্ত সগিরা গুনাহ মাফ হয়ে যায়। রহমতের ফিরিস্তায় বেষ্টন করে রাখছে।
ঘর থেকে বাহির হওয়ার পর এই পর্যন্ত আমরা যারা আইছি, আবার বাড়িঘর যাওয়ার আগ পর্যন্ত প্রত্যেকের জন্য 70,000 রহমতের ফিরিস্তায় মাগফিরাতের দোয়া করতে আছে। গর্তের পিপিলিকায় দোয়া করতেছে, সাগরের মাছে দোয়া করতেছে। বেহেশতি নুরানি কুরআনি পরিবেশ। ইদা মারারতুম বিরিয়াজিল জান্নাতি ফারতাউ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, তোমরা যদি বেহেশতের বাগানের মধ্যে যাও, বেশি সময় বিচরণ করো, খুব বিচরণ করো। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে বেহেশতের বাগান কি? কোথায় বেহেশতের বাগান? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, যে জায়গার মধ্যে আল্লাহ রসুলের আলোচনা হয়, যে জায়গার মধ্যে কোরআনের আলোচনা হয়, এই জায়গায় হইল বেহেশতের বাগান। মাদ্রাসা বেহেশতের বাগান, মসজিদ বেহেশতের বাগান, ওয়াজ মাহফিল বেহেশতের বাগান। এই জন্য আমরা ভাগ্যবান, আমরা যারা আইতাম পারছি, কারণ আল্লাহ পাইতে হইলে এই সমস্ত জায়গার সাথে সম্পর্ক রাখা লাগব। কোরআন সুন্নাহর সাথে সম্পর্ক, হক্কানি উলামায়ে কেরামের সাথে সম্পর্ক, দ্বীনি দরসগার সাথে সম্পর্ক। এই জায়গাটার অনেক বরকত আমি দেখছি বইয়ের মধ্যে। দরগাহপুর মাদ্রাসা যে সময় প্রতিষ্ঠিত হয়, যিনি জায়গা দিছুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দিছুন, বলেন সুবহানাল্লাহ। মান রা ফিল মানাম ফাকাদ রানি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বিসূরাতি। যে ব্যক্তি রসুলের স্বপ্নে দেখছেন, উনি ঠিকই দেখছেন, শয়তানের রসুলের সুরত ধরতে পারে না। এই জন্য এই এলাকা বরকতওয়ালা এলাকা। এখানে বালিকা মাদ্রাসা আছে, আরো টাইটেল মাদ্রাসা আছে, মহিলা মাদ্রাসা আছে। এই জায়গার উপর আল্লাহ রহমত বর্ষণ নাজিল করছেন। এই জন্য আমরা কদর করতাম, দান দিতাম। শুকরে নিয়ামত নিয়ামতা তাফুজু কুনাত, শুকরে নিয়ামত নিয়ামতা তাফুজু কুনাত, কুফরে নিয়ামত নিয়ামতে নুকুসা কুনাত। নিয়ামতু কা শুকুর করনা দৌলতে ঈমান হায়, নিয়ামতু কা কুফর করনা এ বড় বরবাদ হায়।
আমরা নিয়ামত পাইছি, দিনী দরসগা আমাদের জন্য বহুত বড় নিয়ামত। এইগুলারে যদি আমরা কদর না করি, আমরা টিকাইয়া না রাখি, আমরা আখরিয়া না ধরি, আমাদের জন্য হবে কিয়ামত। এই জন্য আমরা এই দরসগাগুলারে আমরা টিকাইয়া রাখতাম। জায়গায় জায়গায় টাইটেল মাদ্রাসা দরকার, জায়গায় জায়গায় হাফিজি মাদ্রাসা দরকার। একদল মানুষ আছে, বাপরে বাপ, অত মাদ্রাসা, অত হাফিজি মাদ্রাসা, নুরানি, জায়গায় জায়গায় গড়ে গড়ে স্কুল হইতেছে, গড়ে গড়ে কলেজ হইতেছে, গড়ে গড়ে একাডেমি হইতেছে। ইটা বলি দেখে না চৌকে, আর মাদ্রাসা হইলে দেখিলে কিতা হয় আপনারা? হ্যাঁ, মাদ্রাসা জায়গায় জায়গায় বালা, মহিলারা জায়গা পাইল, সুযোগ পাইল। এটা হইল আল্লাহ এবং রসুল পাওয়ার রাস্তা। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার কৃতি সন্তান আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলেন, ও আমাদের মুরব্বী, আমাদের রাহবর, আমরা পীর সাহেব, আল্লাহ এবং রসুল কিভাবে পাওয়া যাবে, কোন জায়গাত গেলে পাওয়া যাবে? আল্লাহ রসুল কোন জায়গাত গেলে, কি কাম করলে, কিভাবে আল্লাহ পাওয়া যাবে, রসুল পাওয়া যাবে, বেহেশত পাওয়া যাবে? গুফতে শফি বা তানবী আয় হামারে রহনামা, গুফতে শফি বা তানবী আয় হামারে রহনামা, কুজা বং আল্লাহ আল্লাহ আয় মেরে জানে জানা। কোন জায়গাত গেলে কি কাজ করলে আল্লাহ পাওয়া যাবে, রসুল পাওয়া যাবে, বেহেশত পাওয়া যাবে? আল্লামা থানভী রহমতুল্লাহ আলাইহি উত্তর দিলেন, তানবী উরা বগোয়ত আয় মেরে লখতে জিগর, তানবী উরা বগোয়ত আয় মেরে লখতে জিগর, ইয়া বি আল্লাহ চুববিনি আরিফারা আজ নজর, ইয়া বি আল্লাহ চুববিনি আরিফারা আজ নজর। তানবী কইলেন কাহে হে মোর হৃদয় মনি, তানবী কাহি কইলেন তাকে হে মোর হৃদয় মনি, ওলির পানে নজর করলে আল্লাহ পাবে তুমি। ওলির সহবত বসলে, ওলি আউলিয়াদের সহবত বসলে, ওলির চেহারার দিকে চাইলে, অলিরার কথা শুনলে, অলিরার কথা মতো চললে আল্লাহ পাইবায়, রসুল পাইবায়, বেহেশত পাইবায়। বলেন আলহামদুলিল্লাহ। দোকানও বইয়া আল্লাহ পাওয়া যাইব, গড় বইয়া, মার্কেটও বইয়া, সাততলার বিল্ডিংও বইয়া, এয়ার কন্ডিশন এসির ভিতরে বইয়া বইয়া পাওয়া যাইব নি? না ওয়াজ মাহফিলও আওয়া লাগবো, আজান হলে মসজিদও যাওয়া লাগবো, মাদ্রাসাত কোরআন শিক্ষা করা লাগবো, ইজতিমাত যাওয়া লাগবো, তবলিগও যাওয়া লাগবো, আল্লাহওয়ালাদের পরিবেশের মধ্যে যাওয়া লাগবো। আল্লাহ পাইতে হইলে, মাছ পাইতে হইলে মাছের পরিবেশ আওয়ারও যাওয়া লাগে।
দোকানদারি করতে হইলে বাজারে যাওয়া লাগে, অফিস আদালত অফিসার করতে হইলে অফিসে যাওয়া লাগে। আল্লাহ পাইতে হইলে আল্লাহওয়ালাদের পরিবেশের মধ্যে আওয়া লাগে। না গরম ঘুমাইলে হইব আল্লাহ পাওয়া যাইব না। শুনে দশতমকে ইব্রাহিম আদহাম, সবে বর তখতে বাসত খুফতে কোরাম। জব আমদ কে আয়শাহে জাহাগীর, সতর্গম করদা আম্মন মুফলিসম ফির। সতর্গম করদায়ে তু দর বায়াবা, সতর জুই মি কুনি দর কসরে শাহ, সতর জুই মি কুনি দর কসরে শাহ। ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহি গভীর রাত্রে উনার রাজভবনের মধ্যে, রাজভবন আছে না, রাজা বাদশাহ যেখানে তাকে, কত রাজা বাদশাহ নাই, ভাগ্যে ভাগ্যে গেছে, কেউ মাটির নিচে। কত কত রাজা বাদশাহ হইয়াছে অতীত, অট্টালিকা রাজভবন সব তাদের অতীত, সব তাদের এখন অতীত। কিদা হল সিরিয়ার বাদশাহ, সিরিয়ার বাদশাহ আসেনি, অট্টালিকা রাজ বাবা। कैसे कैसे ताजदारो पादशाह সলবসি, ও খাজিনা বালাখানা শান শৌকত ক্যা হুই। কুজা কারু কুজা ফিরাউন কুজা নমরুদ সুধামান, কুজা শৌকত শাহেনশাহী কুজা তখতে সুলাইমান। বড় বড় রাজা বাদশাহ আজকে শেষ। তো ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহি গভীর রাত্রে ঘুম, এই সময় উনার সাততলা বিল্ডিং এর উপরে টপ টপ করে শব্দ শোনা যায়, কে যেন হাঁটতেছে। বাদশাহ বলতেছে, এত গভীর রাত্রে আমি এই দেশের বাদশাহ, আমার বাদশাহীর ছাদের উপরে খেয়ে হাঁটতেছে এত গভীর রাত্রে, তোমার কি ডর করে না, তোমার কি ভয় নাই? তখন ছাদের উপর থেকে জবাব দেয়, কি হয়? শুনে দশতমকে ইব্রাহিম আদহাম, সবে বরতখতে বাসত খুফতে খুরাম। জবাব আমদ কে আয়শা হে জাহাগীর, সতর্গম কর দায়ে মুফলিসম ফির। ও বাদশাহ, আমি একজন রাখাল, আমি একজন মুসাফির, আমার গুড়া আড়াইছি, আমার উট আড়াইছি। ছাদের উপরে থেকে জবাব দে যে আমি একজন পথিক, আমি একজন রাখাল, আমি উট আড়াইছি, আমি গুড়া আড়াইছি, আমি আমার উট গুড়া তালাশ করতেছি। বাদশাহ হয় নির্বুধ রাখাল, ও বেবুতা নির্বুধ রাখাল, ও নির্বুধ রাখাল, তোমার তো আকল নাই, বুদ্ধি নাই, তুমি উট আড়াইছ, হ্যাঁ? সতর্গম কর দায়ে তু দর বায়াবা, সতর জুই মিকুনি দর কসরে শাহ। তুমি উট আড়াইছো আওরের মধ্যে, জঙ্গলের মধ্যে, উট আড়াইছো চারণভূমির মধ্যে, গোড়া আড়াইছো জঙ্গলের মধ্যে, হাওরের মধ্যে, আর তুমি উটার গুড়া তালাশ করতেছো আমার বাদশার ছাদের উপরে। কিয়ামত পর্যন্ত তুমি উটার গুড়া পাইতে না।
পাইবনি উটার গুড়া বাদশার ছাদের উপরে পাইব? রাখালে কিতা হয় দেব বাদশাহ, আমি নির্বোধ, আমি বেওকুফ, আমি নির্বোধ বুদ্ধিহীন, না আপনি নির্বোধ বুদ্ধিহীন? দেখেমনে আগর বর আসনায়া বমন সতররা, আগর বর আসনায়া বমন সতররা, তুকইয়া বিদরি তখতে খুদারা, তুকইয়া বিদরি তখতে খুদারা। আমি যদি সাততলার উপরে উট আর গুড়া তুকাইয়া না পাই, আপনি কি হারা জীবন ঘুমাইয়া ঘুমাইয়া আপনি মসজিদও যান না, ওয়াজও যান না, ইস্তিমাতও যান না, আলিমুলামার দ্বারও যান না, আলিমুলামাদের সহবতও যান না, আপনি খালি বাদশার এসির ভিতরে ঘুমাইয়া ঘুমাইয়া আল্লাহ পাইবাই। আল্লাহ পাইতে হইলে আল্লাহ ওয়ালাদের পরিবেশের মধ্যে আওয়া লাগব। আমরা এই দুনিয়া চিরস্থায়ী না, দুনিয়া ইহকালে সব কিছু নয়, সামনে কঠিন পরকাল। ইহকালে সব কিছু নয়, সামনে কঠিন পরকাল। সুখ সেখানে নেক বন্দাদের, কষ্ট হবে পাপির হাল। হায়াত কখন ফুরিয়ে যাবে ভাবছ নাকি কবু, জিন্দেগিটার হিসাব নিবেন পরকালে প্রভু। এই দুনিয়া চিরস্থায়ী না, চিরস্থায়ী না। আমরা একদিন আইছি, একদিন দুনিয়া ছাইরা যাইবগি। আমরার অট্টালিকা থাকতো না, আমরা ধন সম্পদ থাকতো না, আমরার বাড়িঘর থাকতো না, আমরা থাকতাম না, আমরার ছেলে মেয়ে থাকতো না। কিন্তু যখন মানুষ মারা যায়, বালা খাম হয়ে গেলে বালা পায়, বালা খাম হয়ে গেলে বালা পায়। আকে না বুধ মর্দেরা ফেইলে নেকু, আকে না বুধ মর্দেরা ফেইলে নেকু, মুর্দা মিদা নিষ্কে না বুধ জিন্দা ও, মুর্দা মিদা নিষ্কে না বুধ জিন্দা ও। আল্লামা ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তির ধন দৌলত সম্পদ বালা কাজে লাগে না, যে ব্যক্তির টাকা পয়সা ধন দৌলত বালা কাজে লাগে না, ছেলে মেয়ে বালা কাজে লাগে না, ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে জীবিত না, মুর্দা। এই ব্যক্তি দুনিয়ার মধ্যে মুর্দা। মুর্দা জেলাখান মানুষের উপকার করতে পারে না, যে ব্যক্তির টাকা পয়সা বালা কাজও লাগে না, কোরআনের পথে লাগে না, হাদিসের পথে লাগে না, মসজিদ মাদ্রাসার লাইনে লাগে না, দিনের লাইনে লাগে না, ওই ব্যক্তিও দুনিয়ার মধ্যে জীবিত না, মুর্দা। এই জন্য আমরা ছেলে মেয়ে আমরা দিনই শিক্ষা দিতাম, আমাদের ধন দৌলত আমরা বালা কাজে লাগাইতাম, আমরা ধন দৌলত মাদ্রাসার লাইনে, মসজিদের লাইনে, দিনের লাইনে আমরা সহযোগিতা করতাম।
যারা দ্বীনের খেদমত করে, যারা দ্বীনের খাদিম, এই যে মাদ্রাসা ফরাইতেছেন হুজুর, এরা দ্বীনের খাদিম। মহিলা মাদ্রাসা, আর একটা মহিলা মাদ্রাসা আছে দরগাপুর বড় মাদ্রাসা। এই যে শত শত উলামায়ে কেরামে আনা খাইয়া আনা ঘুমাইয়া পরিশ্রম করতেছেন এবং এলাকার মানুষের সাহায্য সহযোগিতা করতেছেন, ছেলে দিতেছেন, মেয়ে দিতেছেন, টাকা পয়সা দিতেছেন, এরা হইল দিনের খাদিম, এরা হইল দিনের খাদিম। খাদিমের জন্য দুইটা পুরস্কার। আল্লামা ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাইহি বলতেছেন উনার বাসায়, খাদিমের জন্য, দিনের খাদিমের জন্য দুইটা পুরস্কার। কিতা কিতা পুরস্কার? খাদিমারা হাস্তে দর জান্নাত মাআব, খাদিমারা হাস্তে দর জান্নাত মাআব, রোজে মাহশর বে হিসাব বে ইকাব, রোজে মাহশর বে হিসাব বে ইকাব। দিনের খেদমত যারা করে এরার কোনো হিসাব নাই, আল্লাহ তাদেরকে হিসাব লইবেন না এবং কবরের মধ্যে কোনো আযাব নাই। বলেন সুবহানাল্লাহ। কবরের মধ্যে কোনো আযাব নাই, এরার কোনো হিসাব নাই। কবরের মধ্যে আযাব নাই, এরার কোনো হিসাব নাই। বিনা হিসাবে আল্লাহ বেহেশত দান করবেন, আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা দ্বন্দ্বলত বালা কাজও লাগতো নি, দ্বন্দ্বলত দুনিয়ার মাঝে বালা মানুষ মানুষের তুকাইয়া পায় না। আর আল্লাহ হন, হ্যাঁ, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। যারা আল্লাহর এবং রসুলের দিকে মানুষে ডাকে, পরকালের দিকে, বেহেশতের দিকে ডাকে, এরাই হইল বালা মানুষ। আমরা ওয়াজের সময় শেখুল হাদিস সাহেব আইসুন, আমরা দিরাই জামিয়ার নাইবে মুহতামিম সাহেব এখন বয়ান হইব। তা আমরা দ্বন্দ্বলত বালা কাজও লাগাইতাম, ছেলে মেয়েরে বালা কাজও লাগাইতাম, আমরা এই মাদ্রাসাগুলা দান হতার করতাম, কারণ আমরা কবরের মধ্যে পাইমু, হাসরের মধ্যে পাইমু, আমরা বেহেশত পর্যন্ত যাইতাম পারমু। এই জন্য আমরা এইখানে আসি, বসি, উলামায়ে কেরামের কথা শুনি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা সবাই রে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।